লাস্টের ভিডিওতে আয়শার বার্থডে পার্ট 1 ছিল, তো এটা হচ্ছে পার্ট 2 নিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো সকাল সকাল হচ্ছে উঠে গেছি, দেন একটু গুছাই নিলাম, আর তারপর আমি, শিমু, দিদু আমরা তিনজন হচ্ছে নাস্তা করে নিলাম। তো এদিকে দেখি রান্না বান্না হচ্ছে অলমোস্ট ডান, তো বিরিয়ানিটাই শুধু বাকি, ওইটাই রান্না করা হইতেছিল। আর আগেই বলে দিছিলাম যে বেশি ঝামেলার দরকার নেই, যেহেতু বাসাতেই আছি সবাই আমরা আমরা। তো আমার বোনু বললো তাহলে বাসমতি চাল দিয়ে রান্না করি, এটা অন্যরকম একটা টেস্ট হয়, আর বিরিয়ানি হবে ঝরঝরা, এক্সেস তেল থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো এর মধ্যে অন্তু হচ্ছে চলে আসছে, আর আইসু তো ওর খালামণিকে পেয়ে অনেক খুশি, মানে কালকে থেকে মুখটা ভার করে রাখছিল। তো এদিকে হচ্ছে জর্দাটা রান্না করে নিলাম আমি আর শিমু। তো আফরিনের বিয়ের পর থেকেই হচ্ছে বলতেছিলাম একদিন বাসায় জর্দা রান্না করব, জর্দা রান্না করব। তো আমার বোনু বললো তাহলে আয়শার বার্থডেতেই রান্না করো তোমরা। বেসিক কিছু ডেজার্ট থাকে যেগুলো বাসায় সচরাচর রান্না করা হয় না। তো সবাই হচ্ছে এর মধ্যে ফ্রেশ ট্রেশ হয়ে গোসল টোসল করে ফেলছি, দেন একে একে খাবার সার্ভ করা হবে। আর আমার বোনু এদিকে স্মরণকে এত বকতেছিল, মানে ওকে কখন বলছে আসতে, ছোট ছোট মিষ্টি যেগুলো আছে জর্দায় দেয় ওগুলো নিয়ে আসার জন্য, ও মাত্র হচ্ছে আসছে। আচ্ছা আমি হচ্ছে এদের দিকে তাকাইছিলাম, দেন হুট করে আমার বনু আসার পর বললাম কিরে এরা দেখি ম্যাচিং ম্যাচিং ফ্যামিলি। তো এই তো খাওয়া দাওয়া সার্ভ করা হলো, দেন হচ্ছে এর মধ্যে চলতেছিল প্ল্যানিং যে কোথাও ঘুরতে যাওয়া যায় কিনা খাওয়া দাওয়ার পরে। তো ফার্স্টে অনেকেই বলছিল যে আয়শার বার্থডেতে হচ্ছে বাইরে কোথাও যাই, বাট ওই কয়দিন যেই রোদ উঠছিল আর যেই গরম ছিল, তো আমরা কোনো রিস্ক নেই নাই। এনিওয়েজ আজকের বিরিয়ানিটা অনেক মজা হয়েছে, তেল বেশি দিলে আমি খেতে পারি না, আর আজকে অনেক দিন পরে হচ্ছে আমি বিফ খাইছি। তো এদিকে আমি স্মরণকে বলতেছিলাম আগে রিভিউ দে, তো ও বলতেছে আন্টি দাঁড়াও আগে টেস্ট করতে দাও। তো ও ভাবছে আমি হচ্ছে রান্না করছি, তো ও আমাকে হচ্ছে দোয়া করে দিতেছিল। আর এই যে আমাদের আইসু বড়ি, সে অস্থির হয়ে গেছে তার গিফট খোলার জন্য। তার এই গিফটটা হচ্ছে তার স্মরণ ভাইয়া দিছে, কি দিছে সেটা দেখার জন্য। তো ব্যাগের মধ্যে হচ্ছে আরো অনেক কিছু ছিল, আর এই ব্যাগ থেকে পরে দেখলাম স্মরণ আর আইসুর একটা পিক বের হইছে, মানে একটা ফ্রেম, সো এটা গিফট করছে, আর এটা পেয়ে তো আইসু অনেক খুশি। তো এরপর ওর চাঁদাপুর গিফট খুললো, মানে দেখতেছে কি কি দিছে। তো ও হচ্ছে ওর পছন্দের সব জিনিস পাইছে, সো ও সব কয়টা গিফট পেয়েই খুশি হইছে। তো ওর মিস হচ্ছে ওর জন্য একটা গিফট পাঠাইছে, আর সেটা দেখে অন্তু বলতেছিল আমাদেরই মিস কখনো আমাদের কিছু দিল না, ছোটবেলা থেকে এত ভালোভাবে পড়াশোনা করলাম। তো সবাই তাড়াহুড়া করে 5 মিনিটের মধ্যে রেডি হয়েছি। রেডি হয়েছি বলতে জাস্ট একটু লিপস্টিক লাগাইয়া দৌড়, মানে কে কোথায় আছে। তো টাইম মতো হচ্ছে পৌঁছাইতে চাইতেছিলাম, মানে সানসেটটা কেউ মিস করতে চাচ্ছিলাম না। আর দেন হচ্ছে লাস্টের দিকে প্ল্যান এটাই হলো যে আজকে আমরা সবাই ট্রলারে করে ঘুরবো। কথায় আছে না মক্কার মানুষ হজ পায় না, বিষয়টা আসলে এমনই। আমরা থাকি নদীর পাড়ে, বাট বছরেও কখনো একবার নদীর পাড়ে ঘুরতে আসি না, বা হচ্ছে ট্রলার করে কখনো ঘুরি না। বাট অনেক দূর দূর থেকে মানুষ এসে হচ্ছে ঘোরাঘুরি করে। যাই হোক এটা একটা ক্রেজ থাকে, বাট সামনে যেহেতু আমরা সবসময় নদী দেখতেছি, তো আমাদের মধ্যে অন্যরকম একটা ক্রেজ আসে না। তো অনেকক্ষণ ধরে হচ্ছে ওয়েট করতেছিলাম, জুবাইর ভাই আমাদের অনেকক্ষণ যাবত হচ্ছে দাঁড় করায় রাখছিল। তো আমি আগেই বলছি তোমরা যেখানে খুশি যাও, যা খুশি করো ব্যাপার না, বাট আমাকে কবুতর খোলা ড্রপ করে দিয়ে আইসো, কারণ আমি ব্যাক করে দেন হচ্ছে বাসায় যেতে যেতে রাত হয়ে যাবে। তো প্ল্যানিং ছিল যে ভাগুকুলে গিয়ে ঘোল খাবো সবাই, বাট দেখি এদিকে সন্ধ্যা হয়ে যাইতেছে, পরে প্ল্যানিংটা চেঞ্জ হয়ে গেল। আর এই যে আমাদের আয়েশা কত খুশি, ফার্স্টে যেহেতু একটু ভয় ভয় পাইছিল, বাট পরে অনেক মজা করছে ও। যাই হোক, সবাই মাশাল্লাহ বলে দিবেন, আর বাচ্চাটার জন্য হচ্ছে অনেক অনেক দোয়া করবেন। তো এদিকে অন্তু আর শিমু হচ্ছে আমার ফোন দিয়ে ভিডিও করতেছিল, মানে পানির অনেক সুন্দর সুন্দর ক্লিপ নিতেছিল। ভাই আমি ওদের হাতে পায়ে ধরতেছিলাম নেমে আসার জন্য, কারণ আমার ফোনটা এবার পড়ে গেলে আমি শেষ। আচ্ছা, চরে হচ্ছে নামতে চাইছিল সবাই, বাট এখানে অনেক কাদা ছিল, এই জন্য আর নামা হয় নাই। এনিওয়েজ, আজকে অনেক সুন্দর একটা সময় কাটলো, অনেক ভালো একটা মোমেন্ট কাটলো। যদিও আমার হইচই পার্টির সাথে সব সময় আমার ভালোই মোমেন্ট কাটে। তো ওই তো আমার বাসা হচ্ছে চলে আসছে, মানে আমি বলতেছিলাম যে আমাকে এখানেই ড্রপ করে দাও, তো আমি আর অন্তু হচ্ছে এখানেই নেমে যাব। ভাইরে ভাই, যতটা সহজে হচ্ছে উঠছিলাম, বাট আমাদের নামতে হচ্ছে বহুত কষ্ট হইছে। তো এই ছিল আমার ফান লাভিং ভিডিও আজকের মতো এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওর জন্য till then take care, আল্লাহ হাফেজ।